হ্যাঁ, শালা কোনটা বলবো, কিসে বারে যে বলবো, এই চারটা কথা বলবো, হ্যাঁ? দেবে
4টে
মানে আধা ঘন্টা, তা 5 মিনিট ভালো হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে টাকা
ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
না খাবে ভাই।
হ্যালো হ্যালো, বল, কোনটা এলো?
খাও একটু খাও। কি করো? খুলে ফেললো
বাড়ি চলে এসেছে। ও থাম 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 না ভাই,
দেনা বে ফের দেখা के फोन लगा के
আবার
না শুরু, একটু একটু পর, একটু পর
শুরুটা করো মৌলানা সাহেব।
মারতে পারি মুখিয়া মুখিয়া মারবা চলে সে বাড়ি।
বাড়ি চলে আলো আমরা। হ্যালো, বাড়ি যা পৌঁছে গেছে, ঠিক আছে।
না শুরু করো মৌলানা সাহেব, না
ও টুপি লাগে দেখি ছবিতে কিরকম আমার আসছে।
ওই ভালো আসছে, শুরু করো।
আমার দাড়ি দাড়ি বাড়ি হবে না, হবে না, আজ লাগে কেন দাড়ি দাড়ি কেটে আসবো, তারপরে হবে না, হবে না, হবে না।
না না
চালু করে দেবে নাকি এখনই? পৃথিবীতে চারটি কাজ করলে মানুষ জান্নাতে যাবে, কিন্তু চারটি কাজের মধ্যে যদি একটি কাজকে ছেড়ে দেয় তাহলে সে জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, এটা কার কথা?
এটা আমার স্বয়ং আল্লাহ বলছেন, এটা কোনো ফেরেশতার কথা নয়, এটা কোনো জিবরিলের কথা নয়, এটা কোনো নবীর কথা নয়, এটা কোনো ঈসা নবীর কথা নয়, এটা কোনো মুসা নবীর কথা নয়, মুসা আলাইহিস সালামের কথা নয়, এটা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, এটা আমার স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইল্লাল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমানদার হবে, নাম্বার 1, যে ব্যক্তি ঈমানদার হবে, আমানু, ওই ঈমানদার মুমিন যে ব্যক্তি হবে, মুত্তাকি যে ব্যক্তি হবে, পরহেজগার যে ব্যক্তি হবে, ওই ব্যক্তি। নাম্বার 2, ওয়া আমিলুস সালিহাতি, এবং যে ব্যক্তি নেক আমল করবে, সলিহিন হবে। নাম্বার 3, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং হক কথা বলবে। ওয়া তাওয়াসাউ বিস সাবরে, এবং তারা ধৈর্য ধরবে, সবর করবে ইসলামের পথে। চারটি হয়ে গেল। এই চারটির মধ্যে যদি একটি আমল ছেড়ে দেয় তাহলে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। একটি উদাহরণ দিয়ে আপনাকে বুঝাই, পৃথিবীতে আপনি সরকারের জব নিতে যান না তো নৌকরি করতে যান, তাহলে আপনাকে চারখানা জিনিস লাগবে। আপনার কাছে যদি চারটা জিনিস না থাকে তাহলে আপনাকে জব দেওয়া হবে না, আপনাকে নৌকরি থেকে ক্যান্সেল করা হবে। আপনার কাছে চারটি থেকে আপনি তিনটি জিনিস আছে আর দুইটি জিনিস নাই, একটি জিনিস নাই, তাহলে আপনাকে নৌকরি দেওয়া হবে না, জব দেওয়া হবে না, হবে না। নাম্বার 1, আপনাকে এক ক্লাস থেকে নিয়ে 10 ক্লাস পর্যন্ত আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে ম্যাট্রিক পাস করতে হবে, মাধ্যমিক পাস করা লাগবে, তাহলে আপনি এই একটা সাকসেস হবেন। 2 নম্বরে হলো আপনাকে 5 ফুট 10 ইঞ্চি আপনাকে লাগবে। নাম্বার 3, 3 নম্বরে আপনাকে লাগবে কি বন্ধুরে, 3 নম্বরে লাগবে আপনাকে 36 ইঞ্চি সিনা।
আপনার যদি 32 ইঞ্চি হয়ে যায় তো হবে না। আপনার 4 নম্বরে বলছেন, সরকারের কানুন থেকে 4 নম্বরে বলছেন আপনাকে 53 থেকে 54 কেজি ওজন লাগবে। আপনার শরীরের বডিটা 54 থেকে 53 কেজি ওজন লাগবে। এর মধ্যে 4টির মধ্যে যদি আপনি 3টি ঠিক আছে, আপনি মাধ্যমিক পাস করেছেন এ কথা ঠিক, আপনার ওজনটা বেশি আছে, আপনার 54 কেজি ওজন আছে ঠিক আছে, কিন্তু আপনার সেই 36 ইঞ্চি বডি আছে, কিন্তু একটা জিনিস কম আছে, 5 ইঞ্চি 5 ফুট আপনার 9 ইঞ্চি আছে, 1 ইঞ্চি যদি কমে যায় তাহলে আপনাকে নৌকরি দেওয়া হবে না, আপনাকে জব দেওয়া হবে না, হবে না, হবে না। আপনি সেই মানুষের গোলামি করতে যাবেন, আপনি জবের জন্য মানুষের গোলামি করা সেই নকর বলা হয়। এই নকরের জন্য আপনি গোলামি করার জন্য এতটা জিনিস লাগবে, 1 ইঞ্চি কমের জন্য আপনাকে পৃথিবীতে আপনি পাস করতে পারলেন না, পৃথিবীতে মানুষের দরে ফেল হয়ে যাচ্ছেন। তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত বড় জান্নাত খানা দিবে, জান্নাতের এমন একটা সুগন্ধ রে, সে জান্নাতটা এমন একটি জায়গা, পৃথিবীকে, গোটা পৃথিবীকে যদি বিক্রি করে দেওয়া হয় তবুও জান্নাতের সমপরিমাণ জায়গাটা কিনা যাবে না, যাবে না, যাবে না। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাউজিন ফি সাউতিন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। পৃথিবীতে জান্নাত এমন একটি জায়গা, জান্নাতের চাবুকের সমপরিমাণ জায়গাটা গোটা দুনিয়া পৃথিবীতে এত যা কিছু আছে তার চাইতে উত্তম হলো জান্নাতের সমপরিমাণ জায়গাটা। তাহলে আপনি পৃথিবীতে এতটা জিনিস করলেন, করার পরে আপনার 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি কম হয়ে গেল হাতটা, তার কারণে আপনি আপনাকে নৌকরি দেওয়া হলো না। তাহলে জান্নাতে এত মর্যাদা, আপনি কেমন করে জান্নাত যেতে চান? আপনি যদি 4টি আমলের মধ্যে একটি আমল ছেড়ে দেন, একটি আমলের মধ্যে আপনি যদি হক কথা না বলেন, তা হক কথা বলে তাবলীগি না করেন, মানুষকে দাওয়াত না দেন, আপনি নেক আমলের পথে না চলেন, আপনি মুত্তাকি না হতে পারেন, পরহেজগার না হতে পারেন, তাহলে আপনি কেমন করে আপনি জান্নাতে যাবেন?
মোনাজাতকে দাও, দোয়া করি।
আরে সাপ দেখিস তো রে?
শুনবো।
হ্যাঁ।